आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी। अल्लाहुम्मा सल्ल। মুআজ্জাজ মুকাররম মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা,
মুআজ্জাজ মুকাররম মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা,
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব যে রব্বুল আলামিন আপনাকে আমাকে
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনাকে এই কনকনে শীতের মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ থেকে বাছাই করে করে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতের বাগানের মধ্যে আসার মতো বসার মতো তৌফিকটুকু দান করেছেন, সেই জন্য শুকরিয়া তান উচ্চ আওয়াজ।
এই কনকনে শীতের মধ্যে হাজারো হাজার কোটি কোটি মানুষ থেকে বাছাই করে করে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতের বাগানের মধ্যে আসার মতো বসার মতো তৌফিকটুকু দান করেছেন, সেই জন্য শুকরিয়া তান উচ্চ আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লাখ কোটি দরুদ সালাম ওই নবীজির কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূর নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা, ঠিক কিনা বলেন?
তার সাথে সাথে কোটি দরুদ সালাম নবীজির কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূর নবী, যিনি গায়েবের খবর, যিনি গায়েবের ঠিক কিনা বলেন?
যিনি আজকের মাহফিল মদিনাতুল মুনাওয়ারা থেকে দেখনেওয়ালা, ঠিক কিনা বলেন না?
যিনি আজকের মাহফিল মদিনাতুল মুনাওয়ারা থেকে দেখনে ওয়ালা, ঠিক কিনা বলেন না?
আজকের মাহফিল আল্লাহর হাবিব মদিনাতুল মুনাওয়ারা থেকে দেখতেছেন, এই বিশ্বাস আমাদের আছে তো?
কিনা বলেন না? আজকের মাহফিল আল্লাহর হাবিব মদিনাতুল মুনাওয়ারা থেকে দেখতেছেন, এই বিশ্বাস আমাদের আছে তো?
বাজান আছে তো? কার কার আছে?
বাজান আছে তো?
রসুলকে একটু দেখায় দেন, হাত তোলেন।
কার কার আছে? রাসূলকে একটু দেখায় দেন, হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ পাক কবুল করুক, আমিন বলুন।
কবুল করুক, আমিন বলুন।
বাজান, আজকের মাহফিল রসুল দেখতেছে, সেই বিশ্বাস নিয়ে আমরা এখানে বসছি, ঠিক কি না বলেন?
বাজার আজকের মাহফিল রসুল দেখতেছে, সেই বিশ্বাস নিয়ে আমরা এখানে বসছি, ঠিক কিনা বলেন?
এই জন্য মহব্বত নিয়ে যদি বসতে পারেন, আজকের মাহফিল এমনও হতে পারে আপনার আমার জন্য নাজাতের উসিলা হতে পারে কি পারে না?
এই জন্য মহব্বত নিয়ে যদি বসতে পারেন, আজকের মাহফিল এমন হতে পারে আপনার আমার জন্য নাজাতের ওসিলা হতে পারে।
ও বন্ধুরে, গভীর মনোযোগ ভালোবাসা নিয়ে বসে যাবেন।
ও বন্ধুরে, গভীর মনোযোগ ভালোবাসা নিয়ে বসে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উম্মত আপনি আমি হয়েছি, কেমন একজন নবীর উম্মত আপনি আমি হতে পেরেছি রে বন্ধু?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উম্মত আপনি আমি হয়েছি, কেমন একজন নবীর উম্মত আপনি আমি হতে পেরেছি রে বন্ধু?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের মর্যাদা আমার আল্লাহর কাছে কতটুকু?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের মর্যাদা আমার আল্লাহর কাছে কতটুকু, কেমন নবী আপনি আমি পাইলাম।
কেমন নবী আপনি আমি পাইলাম? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নামের উসিলায় আমার আল্লাহর কাছ থেকে মাপ চাই।
হযরত আদম আলাইহিস সালাম যার নামের উসিলায় আমার আল্লাহর কাছ থেকে মাফ চাই।
সুবহানাল্লাহ। একটি হাদিস বলবো, হাদিস বলার পরে আস্তে আস্তে হাদিসের ব্যাখ্যাগুলা বলে, আয়াতের অনুবাদগুলা বলে, আপনাদেরকে নিয়ে বাজান কিছু তরিকতের আলোচনা করব, শুনতে রাজি আছেন নি বাজান?
সুবহানাল্লাহ। একটি হাদিস বলবো, হাদিস বলার পরে আস্তে আস্তে হাদিসের ব্যাখ্যাগুলো বলে, আয়াতের অনুবাদগুলা বলে, আপনাদেরকে নিয়ে বাজান তরিকতের আলোচনা করব, শুনতে রাজি আছেন নি বাজান?
বাজান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত এই জিনিসগুলা বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
বাজান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত এই জিনিসগুলা বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি কেমন নবীর উম্মত, এই হাদিসটা শুনলে আপনারা বুঝে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি কেমন নবীর উম্মত, এই হাদিসটা শুনলে আপনারা বুঝে যাবেন।
বাজান, কুরআন সুন্নাহ দিয়ে যদি হাদিস এবং কুরআন সুন্নাহ দিয়ে আলোচনা করি কষ্ট হবে না তো আপনাদের?
বাজান, কোরআন সুন্নাহ দিয়ে যদি হাদিস কোরআন সুন্নাহ দিয়ে আলোচনা করি কষ্ট হবে না?
কষ্ট হবে না তো?
কষ্ট হবে না তো?
বাজান, কোরআন সুন্নাহও চলবে মাঝে মাঝে, যেটা আপনারা চান সেটাও চলবে ইনশাল্লাহ।
বাজান, কোরআন সুন্নাহ চলবে মাঝে মাঝে, যেটা আপনারা চান সেটাও চলবে ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত থাকবেন তো?
শেষ
আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন।
কবুল করুক, আমিন বলেন।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখন যে হাদিসটা আপনাদের সামনে বলবো, এই হাদিসটা ইমাম হাকিম নিশাপুরী রহমতুল্লাহি আলাই ওনার মুস্তাদরাকে হাকিম আলা সহিহাইনের মধ্যে দ্বিতীয় খণ্ডের ছয়শো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা এনেছেন এবং ইমাম তাবারানী রহমতুল্লাহি আলাই মুজামুল আওসাতের মধ্যে হাদিসখানা এনেছেন এবং অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসখানা এসেছে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাদের সামনে বলবো, এই হাদিসটা ইমাম হাকিম নিশাপুরী রহমাতুল্লাহি আলাইহি মুস্তাদরাক হাকিম আলা সহিহাইনের মধ্যে দ্বিতীয় খণ্ডের ছয়শো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিস খানা এনেছেন। রহমাতুল্লাহি আলাইহি মুজামুল আওসাতের মধ্যে হাদিস খানা এনেছেন এবং অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিস খানা এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে রাখলেন, দ্রুত কথা বলতেছি রসুল চিনার জন্য, বাজানো আলোচনায় যাব না, এই হাদিসটা বলতেছি একমাত্র আপনি আমি এমন একজন নবীর উম্মত, যেই নবীর যেই নবীর নামে রুসিলায় আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাপ চাই।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে রাখলেন, দ্রুত কথা বলতেছি রাসূল কেনার জন্য, বাজানো আলোচনায় যাব না, এই হাদিসটা বলতেছি একমাত্র আপনি আমি এমন একজন নবীর উম্মত, যেই নবীর যেই নবীর নামে উসিলায় আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাফ চাই।
সুবহানাল্লাহ। হে আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা আজিরারি, ও মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন এই দুনিয়াতে আসে নাই, তখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন, ফল খাওয়ার জন্য নিষেধ করলেন, গাছের কাছে যাওয়ার জন্য নিষেধ করলেন, গাছের ফল খাইলেন, দুনিয়াতে পাঠাইলেন।
সুবহানাল্লাহ। ও মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন এই দুনিয়াতে আসে নাই, তখন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে ছিলেন, ফল খাওয়ার জন্য নিষেধ করলেন, গাছের কাছে যাওয়ার জন্য নিষেধ করলেন, গাছের ফল খাইলেন, দুনিয়াতে পাঠাইলেন।
একশো বছর, দুইশো বছর নয়, তিনশো বছর নয়, সাড়ে তিনশো বছর বাজান কাঁদলেন।
একশো বছর, দুইশো বছর নয়, তিনশো বছর নয়, সাড়ে তিনশো বছর বাজান কাঁদলেন।
কাঁদার পর দুনিয়ার এদিক সেদিক ঘোরাফেরা করে গো, কোথাও গিয়ে শান্তি পাই না, শান্তি পাই না।
কাঁদার পর দুনিয়ার এদিক সেদিক ঘোরাফেরা করে গো, কোথাও গিয়ে শান্তি পাই না, শান্তি পাই না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে যেই মাত্র সাড়ে তিনশো বছর হইয়া গেছে গো, যেই মাত্র এত বছর কাদার পরে হঠাৎ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুল কুল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে যেই মাত্র সাড়ে তিনশো বছর হইয়া গেছে গো, যেই মাত্র এত বছর কাঁদার পরে হঠাৎ করে আদম আলাইহিস সালাতু
যিকরুল আনবিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিন কাফফারা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله جل وعلا يقول من عاد لي وليا فقد آذاني وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه وما يزال يتقرب إلي بالنوافل حتى أحبه فإذا أحببته كنت سمعه الذي يسمع به وبصره الذي يبصر به ويداه التي يبطش بها ورجله التي يمشي بها وإن سألني لأعطين أو كما قال عليه الصلاة والسلام. قال يا جابر قلت يا رسول الله بأبي أنت وأمي أخبرني عن أول شيء خلقه الله. قال يا جابر إن الله خلق قبل الأشياء نور نبيك من نوره فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا جنة ولا نار ولا سماء ولا أرض ولا شمس ولا قمر ولا جن ولا إنس أو كما قال عليه الصلاة والسلام. إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. একটি জবান বন্ধ রাখবেন না গো। আজকে এই সুন্নি মহাসম্মেলনটাকে জীবনের শেষ মাহফিল মনে করি। আরে বন্ধু, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরাও, মহব্বত নিয়ে বসে যাবেন, ভালোবাসা নিয়ে বসে যাবেন। বাজার জান্নাতের বাগানের মধ্যে আপনারা যারা, আমরা যারা বসে গেছি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে জান্নাতের বাগানের মধ্যে যাদের সম্পর্ক থাক, যাদের সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলাকে কাল হাসরের ময়দানে জান্নাতে ঢুকাইয়া দিবে। এই জন্য বাজান, এই দুনিয়ার বুকে জান্নাতের বাগানের মধ্যে যেহেতু ঢুইকা গেলাম, জান্নাতের বাগানের মধ্যে যেহেতু প্রবেশ করেই ফেললাম, বাজান কিছুক্ষণ আগেও একটি জানাজা হয়েছে, ঠিক কিনা বলেন? বাজান হায়াত মৌতের কথা বলা যায় না, কার সামনে জানি কোন দিন মালাকুল মউত আইসা হাজির হয়। মুরব্বী বাবার আগে যুবক চলে যায়, যুবক চলে যাওয়ার আগে শিশু সন্তান চলে যায়, মুরব্বী বাবা চলে যায়, সন্তান থাকে, সন্তান চলে যায়, মুরব্বী বাবা থাকে গো। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এই আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, ওই মরণের কথা খেয়াল করিয়া জবানটা খুলে দিয়ে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে বলেন না ইয়া ওলি আল্লাহ। ফি শান হাবিবিহি। আওয়াজ করে বলো আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, বাজান মহব্বত রসুল দেখতেছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली।
মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিকে কে তা তুই। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিকে কে তা তুই বরগজিদা জুল জালালে পাকে বেহাম তা তুই। আল্লাহুম্মা সাল্লি আদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বলে বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। আইরে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ আহা নসিব কর মদিনা লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা। জিকির কর মুমিন গগন, জিকির মজাইয়া মন, আইরে জিকির কর মুমিন গগন, জিকির মজাইয়া মন, আইরে জিকির হয় দিল রোশন, তোমার জিকির হয় আহা ইমানের সাথে হই মরণ লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান একটু মহব্বতে ইসমে জাতের জিকির করতে রাজি আছেন নি সবাই?
করতে রাজি আছেন সবাই?
বাজান এই জিকির, এই মাহফিলগুলা করানো হয় নিজের গুনাহ মাফের উদ্দেশ্যে, ঠিক কিনা বলেন?
এই জিকির, এই মাহফিলগুলা করানো হয় নিজের গুনাহ মাফের উদ্দেশ্যে, কিনা বলেন?
আর তো কোন উদ্দেশ্য, আর কোন উদ্দেশ্য আছে বাজান?
আর তো কোনো উদ্দেশ্য, আর কোন উদ্দেশ্য আছে বাজার?
একটা নাজাতের উসিলা, নিজের জীবনে গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, ঠিক কিনা বলেন?
একটা নাজাতের উসিলা, নিজের জীবনে গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, ঠিক কিনা বলেন?
আর গুনাহ মাফ করাইতে চাইলে আল্লাহর জিকিরের কোনো বিকল্প রাস্তা নাই, আল্লাহর জিকির করাই লাগবে।
আর গুনাহ মাফ করাইতে চাইলে আল্লাহর জিকিরের কোনো বিকল্প রাস্তা নাই, আল্লাহর জিকির করাই লাগবে।
কারণ আল্লাহর হাবিব বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
কারণ আল্লাহর হাবিব বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলব পরিষ্কার করতে গেলে একমাত্র আল্লাহর জিকির ছাড়া কলব পরিষ্কার হবে।
কলব পরিষ্কার করতে গেলে পরিষ্কার করতে গেলে আল্লাহর জিকির ছাড়া কলব পরিষ্কার হবে।
আর আল্লাহর হাবিব বলেন, হাদিস পড়েছিলাম বাজান, অসংখ্য হাদিসের মধ্যে থেকে কিছু কয়েকটি হাদিস মুবারক তেলাওয়াত করেছি।
আর আল্লাহর হাবিব বলেন, হাদিস পড়েছিলাম বাজান, অসংখ্য হাদিসের মধ্যে থেকে কয়েকটি হাদিস মুবারক তেলাওয়াত করেছি।
কোরআন সুন্নাহ অনুযায়ী বালাগাত মান্তিকের কায়দায় কলিলুল মাবানি কাসিরুল মাআনির আলোকে আপনাদের সামনে আমি কথা বলবো।
কোরআন সুন্নাহ অনুযায়ী বালাগাত মানতিকের কায়দায় কলিলুল মাবানি কাসীরুল মাআনির আলোকে আপনাদের সামনে আমি কথা বলবো।
আল্লাহ পাক যেন আমার জবান থেকে কালিমাতুল হাক্ক বলার তৌফিক দান করেন এবং এটা বলে আমরা সকলে শুনে আমি সহ আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক।
আল্লাহ পাক যেন আমার জবান থেকে কালিমাতুল হক বলার তৌফিক দান করেন এবং এটা বলে আমরা সকলে শুনে আমি সহ আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জাসাদি মুদগাতান ইদা সলহাত সলহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব।
আল্লাহর হাবিব বলেন আল্লাহর হাবিব বলেন ইদা সলহাত সলহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব।
আপনার যেই বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা আছে, এই গুস্তের টুকরাটা আল্লাহর হাবিব বলেন যার পবিত্র হয়ে যায়, আমার আল্লাহর হাবিব বলেন ওনার গোটা বডিটা আমার আল্লাহ পবিত্র করে দেয়।
আপনার যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা আছে, এই গুস্তের টুকরাটা আল্লাহর হাবিব বলেন যার পবিত্র হয়ে যায়, আমার আল্লাহর হাবিব বলেন ওনার গোটা বডিটা আমার আল্লাহ পবিত্র করে দেয়।
তাহলে কলব পরিষ্কার করতে গেলে একমাত্র জিকরুল্লাহ ছাড়া উপায়, একটু মহব্বতে জিকির করুন।
তাহলে কলব পরিষ্কার করতে গেলে জিকরুল্লাহ ছাড়া উপায়।